সিদ্ধি, ও ভালো স্কিল সিদ্ধি, সিদ্ধি চমৎকার গতি বাড়িয়েছেন, শট এবং গোল, ভালো গোল। ও সিদ্ধি সেলিব্রেশনটা দেখুন। জেমস থেকে কমল, কমল, কমলের শট এবং গোল, কমল, কমলের শট এবং গোল, দুর্দান্ত গোল করলেন কমল। বঙ্কা ফাউলের বাসি, ও বঙ্কা কিভাবে এলো দেখুন, বঙ্কা ফাউলের বাসি, ও বঙ্কা কিভাবে এলো দেখুন, এদিকে বঙ্কা কিভাবে একবার এলো দেখুন।
জোড়া পায়ে
কমল, ও সিদ্ধি দ্বিতীয় গোল হতে পারে, সিদ্ধি শট, ভালো সেভ গোলকিপার অলোক।
অতিক্রম
ও অগাস্টিন এবং গোল, গোলটা করে ফেললেন অগাস্টিন। ও অগাস্টিনের সেলিব্রেশনটা দেখুন, অগাস্টিনের সেলিব্রেশনটা দেখুন। জেমস চমৎকার গতি বাড়িয়েছেন, জেমস ভালো বল, ভীমা এবং গোল, গোলটি করলেন ভীমা। এদিকে রয়েছে তোমার ব্ল্যাক ডায়মন্ড, এই দলটি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এবং এদিকে রয়েছে অ্যারাইজ ব্যান্ডেল। শুরু হতে চলেছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। শুরু হয়ে গেল প্রথম অর্ধের খেলা। Ramos back to goalkeeper Siddhi, Siddhi থেকে র্যামোস, র্যামোস থেকে গোবিন্দ, আবারও সিদ্ধি, চমৎকার গতি বাড়িয়েছেন সিদ্ধি, আক্রমণে ব্ল্যাক ডায়মন্ড।
Siddhi
সেখানে দারুণভাবে ব্লক করেছিলেন বলটিকে।
সিদ্ধি, ও ভালো স্কিল সিদ্ধি, সিদ্ধি চমৎকার গতি বাড়িয়েছেন, শট এবং গোল, ভালো গোল। ও সিদ্ধি সেলিব্রেশনটা দেখুন। এক শূন্য গোলে এগিয়ে গেল ব্ল্যাক ডায়মন্ড।
এক শূন্য গোলে এগিয়ে গেল
অরেঞ্জ সাদা জার্সি পরিণত দল, পিঙ্ক সাদা জার্সি পরিণত দল।
সিদ্দিকী গোলটি করলেন বিদেশি খেলোয়াড়।
জেমস, জেমস থেকে অগাস্টিন, অগাস্টিন থেকে গোলকিপার অলোক। এক শূন্য গোলে পিছিয়ে গেল অ্যারাইজ ব্যান্ডেল।
পাস ব্যাক টু মাঙ্কা, গোলরক্ষক মাঙ্কা থেকে অন সাইড নানু আসমান বরাবর
কমল, ও সিদ্ধি দ্বিতীয় গোল হতে পারে, সিদ্ধি শট, ভালো সেভ গোলকিপার অলোক। ভীমা
ভীমা বাড়িয়ে দিয়েছেন বল, রাখতে পারেনি, শটটি নিয়েছিলেন ভানু।
প্রসেন, বাপায়ের শট, ও জোরালো শট করেছিলেন গোবিন্দ। অলোক,
অভিক মালিক পলাশরা জিতেছে।
মুসবান
পরে খেলা
জেমস, অগাস্টিন, সেখানে র্যামোস,
উদ্দেশ্য করে সেখানে তৈরি
প্রসেনজিৎ বেসরা এক গোলে এগোচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের team,
থ্রোয়িং,
throwing throwing
black diamond Chandannagar
favour of
সাদা পিঙ্ক কালার জার্সিতে এক গোলে এগোচ্ছে।
পরবর্তী ম্যাচ সানভি ইভেন্ট ম্যানেজমেন্ট অপরদিকে মান্ডি একাদশ দুটি দলকে রিকোয়েস্ট করবো আপনারা তৈরি থাকবেন।
সেখান Poshen, Kamal, back to goalkeeper Alok,
অনেকটা লং ব্যাক পাস অলোককে উদ্দেশ্য করে গুটি গুটি পায়ে আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন দল এরাইজ ব্যান্ডেল। পিছিয়ে রয়েছে তারা, ম্যাচে ফিরতে হবে।
Alok, Alok থেকে ভীমা,
ভীমা বাম প্রান্ত বরাবর স্টেপে নামিয়ে নিয়ে ব্যাক টু জেমস পানুরা, জেমস পানুরা সুস্থ খেলে খেলছেন বাম প্রান্ত থেকে বাম প্রান্ত
ভীমা থেকে জেমস, জেমস থেকে কমল, কমল, কমলের শট এবং গোল। দুর্দান্ত গোল করলেন Kamal, outstanding goal Kamal Chakraborty, good.
তবে ম্যাচে ফিরল দল।
খেলার ফলাফল এক এক।
মঙ্কা
বঙ্কা,
নিজের পজিশন থেকে অনেকটা উপরে উঠে এসেছেন, দেখছেন পজিশন মাফিক প্লেয়ার্সকে। মঙ্কা থেকে গোবিন্দ জেমস পানুরা রিলিজ করে দিয়েছেন বল ভালোকে উদ্দেশ্য করে, এক্ষেত্রে মিসপাস ফিরতি বল পেয়েছেন একটা
বঙ্কা জেমস, ওহো, গোবিন্দ, ভীমা, ও পিছন দিয়ে পুশ করা হলো, ফাউলের বাসে
ভীমা থেকে ওয়ান সেকেন্ড
আলোক, সেখান থেকে অগাস্টিন,
অগাস্টিন রাখতে পারেনি বল, ভানু থেকে ওয়ান সেকেন্ড র্যামোস এক্ষেত্রে
গোবিন্দ, সেখান থেকে র্যামোস, র্যামোস এবং অগাস্টিন, সেখান থেকে কমল,
ওয়ান সেকেন্ড
থ্রোয়িং,
পাঁচশো অতিক্রম করে
ও অগাস্টিন এবং গোল। গোলটা করে ফেললেন অগাস্টিন। ও অগাস্টিনের সেলিব্রেশনটা দেখুন, অগাস্টিনের সেলিব্রেশনটা দেখুন।
এক গোলের ব্যবধানে ব্ল্যাক ডায়মন্ডের
র্যামোস
দারুণভাবে কামব্যাক করলো দলটাই।
ক্লিয়ার করলেন কমল চক্রবর্তী।
ক্লিয়ারেন্স করলো
বঙ্কা ফাউলের বাসি, ও বঙ্কা কিভাবে এলো দেখুন, এদিকে বঙ্কা কিভাবে একবার এলো দেখুন।
চোরা পায়ে লাফিয়েছিলেন গোলরক্ষক,
আর বঙ্কাকে হলুদ কার্ড দেখালেন রেফারি।
ইয়েলো কার্ড দেখানো হলো।
বঙ্কা অগাস্টিন ক্লিয়ার করে দিয়েছেন, থ্রোয়িং গোবিন্দ। বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধেক খেলা শেষ, দুই এক গোলে এগিয়ে রয়েছে অ্যারাইজ ব্যান্ডেল।
এই সাথে সাথে
আর শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা। জেমস থেকে Bhima, Bhima back to goalkeeper Alok, Alok থেকে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে, হেড করে ক্লিয়ার করলেন, সেখানে Siddhi, Siddhi back to goalkeeper Banka,
কিন্তু বল পরিবর্তিত খেলোয়াড়
নামকি,
নামকি jersey number ninety nine forward ball
আবারও নামকি, ব্যাক টু বঙ্কা, আবারও নামকি,
বঙ্কা থেকে ওয়ান সেকেন্ড নামকির উদ্দেশ্যে বল।
নামকি,
ম্যাচে ফিরতে হবে ব্ল্যাক ডায়মন্ড দলে।
সেখানে গুড বল গোবিন্দ, অলোক,
গোলরক্ষক অলোকের সেভেন্থ বল।
নামকি, নামকি থেকে বঙ্কা,
নামকি আক্রমণে যেতে চাইছেন ব্ল্যাক ডায়মন্ড দল।
বঙ্কা ফুটবল, সেখানে অগাস্টিন, অগাস্টিন থেকে জেমস, জেমস চমৎকার গতি বাড়িয়েছেন জেমস, ভালো বল ভীমা এবং গোল, গোলটি করলেন ভীমা।
বাংলা আক্রমণ এরাইজ ব্যান্ডেল
র্যামোস
রামোস, সেখান থেকে গোবিন্দ
গোবিন্দ আট নম্বর জার্সি
ক্লিয়ার করলেন কমল, সেখান থেকে বঙ্কা, গোবিন্দ থেকে আবারও বঙ্কা, তিন এক গোলে পিছিয়ে পড়েছে ব্ল্যাক ডায়মন্ড।
গোল পরিশোধ করতে যাওয়া
বঙ্কা, বঙ্কা থেকে নামকি, নামকি থেকে আবারও বঙ্কা, বঙ্কা থেকে আবারও নামকি, কভার করলেন জেমস, সেখান থেকে প্রসেন, প্রসেন থেকে ভীমা, নিচে নামিয়ে দেওয়া হলো গোবিন্দ, কমল,
গোলরক্ষক অলোক
বল চলে গেল গোলরক্ষক অলোকের কাছে। অলোক অনেকটা সময় নিচ্ছেন গোলকিপার অলোক, অলোকের লম্বা হাই কিক, গোবিন্দ ভালো রিসিভ, ও ভালো কাট করলেন গোবিন্দ,
সুন্দর কাজ করে নিচ্ছেন গোবিন্দ।
গোবিন্দ থেকে নাম কি, আক্রমণে ব্ল্যাক ডায়মন্ড, সেখান থেকে সুইচ করা হয়েছে র্যামোসের উদ্দেশ্যে, র্যামোস, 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 আবারও নাম কি, নাম কি থেকে সিদ্ধি, সিদ্ধি থেকে ইনসুইং রেখেছেন গোবিন্দর হেড, নাম কি পেলেন না, লম্বা ক্লিয়ার করলেন জেমস।
পাস করে দিয়েছে সিদ্দিকি, লম্বা সিদ্দিকি
two minutes added time,
এ দু মিনিট অতিরিক্ত সময় দেওয়া হয়েছে, ভালো ক্যাচ গোলকিপার অলোক,
গোলরক্ষকের এবং দু মিনিট অ্যাডেড টাইম দেওয়া হয়েছে।
additional time show করে দিয়েছেন ম্যাচ অফিসিয়াল।
দু মিনিট অতিরিক্ত সময় দেওয়া হয়েছে, অতিরিক্ত সময়ের খেলা চলছে।
গোল হয়েছে তিন গোলে, তিন এক গোলে এগিয়ে আছে এরাইস ব্যান্ডেল, সবুজ নীল জার্সি পরে দল।
সিদ্ধি, সেখান থেকে র্যামোস, র্যামোসের শট দিছে in shot Ramos, goal kick,
তাই শটটি নিয়েছিলেন
Alok,
back shot, লম্বা শট,
long ball, Hossain receive,
বল উদ্দেশ্য প্রশ্ন
গোলরক্ষক
Banka, দূর থেকে বঙ্কা শট, দিশাহীন শট, বঙ্কা গোল কিক। অলোক
অ্যারেঞ্জ ব্যান্ডেল দলের গোলরক্ষক অফার অনুমান করে বিপক্ষ অর্ধে সরাসরি বাংকার সেভেন্স বল
লম্বা বল, বঙ্কা, বঙ্কা থেকে র্যামোস,
লেফট
পলাশদের খেলা হাই ভোল্টেজ
র্যামোস, র্যামোস থেকে সিদ্ধি,
জয়লাভ করলেই সেমি ফাইনালে পৌঁছে যাবে অ্যারেঞ্জ ব্যান্ডেল দল।
ও দেখ কমল দেখুন,
পরবর্তী match second quarter final Sanvi event management এবং মান্ডি একাদশ।
সিদ্ধি, সিদ্ধি এবং কমল, কমলকে দেখুন একবার, কমলকে দেখুন একবার, সিদ্ধি এবং কমল। ওহো, বলতে বলতে রেফারির লম্বা বাসি।
এরই সাথে সাথে লম্বা বাসি সেমিফাইনাল ম্যাচ।
খেলাটি শেষ করলেন ব্যান্ডেল।
এই খেলায় এই খেলায় জয়লাভ করলো এরাইজ ব্যান্ডেল, তিন এক গোলে জয়লাভ করলো, পৌঁছে গেল সেমিফাইনালে।